এক নজরে দেখে নেব আজকের ব্রেকিং খবরগুলি। ভর দুপুরে গড়িয়ার জনবহুল রাস্তায় চলল গুলি। তীব্র আতঙ্ক ছড়ালো পথচারী ও আশেপাশের বাসিন্দাদের মধ্যে। জানা যাচ্ছে, মহামায়াতলায় এক মহিলার ব্যাগ ছিনতাইকে কেন্দ্র করে গুলি চালানোর ঘটনা ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, মোট 3 রাউন্ড গুলি চলে। উদ্ধার হয়েছে কার্তুজের খোল। তদন্তে নেমেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। একজনকে গ্রেপ্তার করেছে বলে খবর। ঘটনা সম্পর্কে পুলিশ ও প্রত্যক্ষদর্শীদের কাছে জানা যাচ্ছে, শুক্রবার দুপুর 3টে নাগাদ মহামায়াতলা দিয়ে যাচ্ছিলেন এক স্থানীয় মহিলা। আচমকাই রাস্তা দিয়ে 4 দুষ্কৃতী বাইক নিয়ে এসে তার পথরোধ করে দাঁড়ায়। মহিলার ব্যাগ ছিনতাই করার চেষ্টা করে। মহিলা তাতে বাধা দেয়। ততক্ষণে মহিলার চিৎকারে লোকজন জড়ো হয়ে গেছে। দুষ্কৃতীরা বিপদ বুঝে 3 রাউন্ড গুলি চালিয়ে চম্পট দেয় সেখান থেকে। তবে কেউ আহত হননি বলে খবর। দিনে দুপুরে প্রকাশ্যে রাস্তায় গুলি চালানোর ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছায় নরেন্দ্রপুর থানার পুলিশ। এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। বাকি 3 দুষ্কৃতীর খোঁজে তল্লাশি চলছে। ধৃতকে গ্রেপ্তার করে তার কাছে গোটা বিষয়টি জানার চেষ্টা করছে তদন্তকারীরা। প্রাথমিকভাবে অনুমান, ছিনতাই করার উদ্দেশ্য ছিল 4 দুষ্কৃতীর, কিন্তু মহিলা বাধা দেওয়াতেই বিপত্তি ঘটে। দুষ্কৃতীরা গুলি চালায়। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে গুলির খোল। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। অন্যদিকে সিসিটিভি ফুটেজের সূত্র ধরে ওয়াটগঞ্জে মৃত মহিলার দেহাংশ উদ্ধার করল পুলিশ। চটকল ঘাটের কাছে একটি ঝোপ থেকে ওই দেহাংশ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল থেকে দেহাংশের খোঁজে তল্লাশি চালাতে শুরু করে তদন্তকারীরা। বেশ কয়েক ঘন্টা তল্লাশিতে সাফল্য মেলে। মহিলার কাটা মাথা, পা এবং বুকের অংশ আগেই উদ্ধার করেছিলেন তদন্তকারীরা। বাকি ছিল তার হাত, পায়ের আঙুল এবং পেটের অংশ। তদন্তকারীরা মনে করেছিলেন ওই দেহাংশ সুইং ব্রিজ এবং দইঘাটের মাঝের কোনো এক জায়গায় ফেলা হয়েছে। কোন পথে দেহাংশ পাচার করা হয়েছে সেই রুট ম্যাপ তৈরি করতে শুক্রবার সকালে এলাকায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্তকারীরা। শুক্রবার তদন্তকারীরা প্রথমে ওয়াটগঞ্জের বধূর বাড়ি যান। যে বাড়িতে তার দেহ কাটা হয়েছিল সেখানে ঘুরে দেখেন তদন্তকারীরা। পুজোর ঘরেও যান। যেখানে দেহাংশ উদ্ধার করা হয় ওই জায়গাটিও ঘিরে ফেলে ফরেন্সিক টিম। সিসিটিভি ফুটেজের সূত্র ধরে বাকি দেহাংশ উদ্ধার করে তদন্তকারীরা। বধূর দেহ নখণ্ড করা হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান। মোট 2 দফায় সাইকেলে সাদা ব্যাগে কালো পলিথিনে মোড়া দেহ ঝুলিয়ে নিয়ে যায় নীলাঞ্জন। দেহাংশ বিভিন্ন জায়গায় পাচার করা হয়। দেহ কাটার ক্ষেত্রে দা বা কাটারি ব্যবহার করা হয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
গোটা ঘটনা জানতে ওয়াটগঞ্জের বধূর ধৃত ভাসুর নীলাঞ্জনকে দফায় দফায় জেরা করা হচ্ছে। তদন্তকারীদের দাবি, তদন্তে সহযোগিতা করছেন না তিনি, বারবারই বলছেন আমি কিছু জানি না। এছাড়া বয়ান বদলে তদন্তকারীদের বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে দাবি পুলিশের। কী কারণে খুন তা এখনো পর্যন্ত স্পষ্ট নয়। বধূকে খুনের আগে ঠিক কিভাবে নির্যাতন করা হয়েছিল তা খতিয়ে দেখা হচ্ছে। ওই ঘটনার পেছনে তন্ত্র সাধনা ও নরবলির যোগ রয়েছে কিনা তাও জানার চেষ্টা করছে পুলিশ। যাব পরের খবরে। আরও তুঙ্গে রাজ্য ও রাজ্যপাল সংঘাত। এবার রাজ্যের সরকারি অনুদানপ্রাপ্ত বিশ্ববিদ্যালয়গুলিতে দুর্নীতি ও হিংসার অভিযোগ সিভি আনন্দ বোসের। রাজনৈতিক উদ্দেশ্যে বিশ্ববিদ্যালয়গুলিকে ব্যবহার করা হচ্ছে বলেই অভিযোগ। আর ওই অভিযোগের পরিপ্রেক্ষিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিলেন রাজ্যপাল। আদৌ বিশ্ববিদ্যালয়ের মতো শিক্ষাক্ষেত্রে হিংসা কিংবা দুর্নীতি হচ্ছে কিনা অথবা বিশ্ববিদ্যালয়গুলিকে সত্যিই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে ব্যবহার করা হচ্ছে কিনা তা খতিয়ে দেখতে রাজভবনের তরফে একটি তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। ওই কমিটিতে নেতৃত্ব দেবেন সুপ্রিম কোর্ট কিংবা হাইকোর্টের কোনো অবসরপ্রাপ্ত বিচারপতি। প্রাক্তন রাজ্যপাল জগদীপ ধনখড়ের সঙ্গে রাজ্যের সম্পর্ক যে মোটেও ভালো ছিল না তা কারোর অজানা নয়। তবে প্রথম দিকে বর্তমান রাজ্যপাল সিভি আনন্দ বোসের সঙ্গে রাজ্যের সম্পর্ক বেশ মধুর ছিল, যদিও সময় যত গড়ায় সম্পর্ক ততই খারাপ হতে থাকে। সম্প্রতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য অপসারণ নিয়ে সংঘাত সামনে আসে। আর সেই সংঘাতের মাঝে গত বুধবার রিপোর্ট কার্ড প্রকাশ করেন রাজ্যপাল। নিয়ম বহির্ভূতভাবে উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে যে উপাচার্যরা বিশ্ববিদ্যালয়ের কাজ বন্ধ রেখেছেন তাদের সতর্ক করা হয়। পাশাপাশি লোকসভা ভোটের প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেই লাগাতার প্রচার শুরু করেছেন কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র। এমনকি টাকার বিনিময়ে সংসদে প্রশ্ন করা সংক্রান্ত মামলায় মহুয়াকে দিল্লিতে ইডি তলব করলেও তিনি যাননি। জানিয়ে দিয়েছেন প্রচারে ব্যস্ত থাকবেন, তাই দিল্লিতে যেতে পারবেন না তিনি। ফের কৃষ্ণনগরবাসীর মন জয় করতে তা ভোট ব্যাংক ভরাতে মাটি কামড়ে পড়ে রয়েছেন তিনি। যেখানেই প্রচারে যাচ্ছেন জনসমর্থনও পাচ্ছেন ভালো। কিন্তু শুক্রবার প্রচারে গিয়ে গো ব্যাক স্লোগানের মুখে পড়লেন মহুয়া মৈত্র। আর দলীয় কর্মীদের এই বিরোধিতা দেখে নিজেই মেজাজ হারালেন। যদিও পুলিশের হস্তক্ষেপে উত্তেজনাকর পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের অন্তর্গত চাপড়া বিধানসভা এলাকায় শুক্রবার প্রচার করতে বেরিয়েছিলেন মহুয়া। লাল শাড়ি পরে হুটখোলা জিপে অন্যান্য দিনের মতো প্রচার করছিল তিনি। কিন্তু চাপড়া ১ নম্বর ব্লক এলাকায় আচমকা তৃণমূলের কর্মী সমর্থক তাকে দেখে গো ব্ল্যাক স্লোগান দিতে থাকেন বলে অভিযোগ।
বেশ কিছুক্ষণ এমনটা চলতে থাকায় মেজাজ হারান মহুয়া মৈত্র। মোবাইলে এই বিক্ষোভের ভিডিও রেকর্ড করছিলেন কয়েকজন। তা দেখে গাড়ি থেকে মাইক্রোফোন হাতে মহুয়া সাফ বলেন, ভিডিওটা বন্ধ করুন। দেখব পরের খবর। বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে রাজনীতিতে এসেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তমলুকে বিজেপির প্রার্থী হয়েছেন তিনি। ব্রিগেডের সভা থেকে আক্রমণের পর কোচবিহারের সভায় আবার অভিজিৎকে নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই নাম না করে তিনি বললেন, অনেকের চাকরি খেয়েছেন আপনি, এবার জনগণ আপনার চাকরি খাবে। শুক্রবার কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ সিং বড়াইকে সমর্থনের সভা করেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে বিজেপি শাসিত রাজ্যগুলোর দুর্নীতি নিয়ে বিজেপি ও প্রধানমন্ত্রীকে আক্রমণ করেন মমতা। ভাষণে রাজ্যের শিক্ষকদের চাকরি যাওয়ার প্রসঙ্গ উঠে আসে তার মুখে। সেই সূত্র ধরে আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে ফের সরব হন মুখ্যমন্ত্রী। ব্রিগেডের জনগর্জন সভাতে প্রাক্তন বিচারপতিকে তিনি কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর আখ্যা দিয়েছিলেন। যাব পরের খবরে। আমি থাকতে, আমাদের সরকার থাকতে সিএএ এনআরসি করতে দেব না। সিএএ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গ্যারান্টির জবাবে চ্যালেঞ্জ ছুড়লেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে তিনি জানালেন, সিএএ যদি মাছের মাথা হয় তবে এর লেজ হলো এনআরসি। গোটা বিষয়টাকে বিজেপির চক্রান্ত বলে উল্লেখ করে মানুষকে সতর্ক হওয়ার বার্তা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। সিএএ লাগু হওয়ার পর গতকাল বৃহস্পতিবার প্রথম বাংলায় এসে মোদী সাফ জানান, নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ নিয়ে তৃণমূল, বাম ও কংগ্রেসের মতো দলগুলি মানুষকে ভয় দেখাচ্ছে। প্রধানমন্ত্রীর কথায় সব পরিবারকে নাগরিকত্ব দেওয়া মোদির গ্যারান্টি। কোচবিহারের জনসভা থেকে মোদির সেই মন্তব্যের জবাব শুক্রবার তুফানগঞ্জ থেকে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষকে সতর্ক করে তার বার্তা, ওরা সিএএ চালু করেছে আপনাদের বিদেশি বানাবে বলে। বিষয়টি যদি এতই ভালো হয় তবে বিজেপির প্রার্থীরা কেন সিএএতে আবেদন করছে না? নিজেই এর উত্তর দিয়ে মমতা বলেন, কারণ সিএএ হলো মাছের মাথা আর লেজটা এনআরসি। আবেদন করলেই আপনি বিদেশি হয়ে যাবেন। পাশের রাজ্য অসম দেখেছেন কত লোক মারা গেছে দাঙ্গায়? ওখানকার মতোই ডিটেনশন ক্যাম্পে আপনাকে রেখে বলা হবে বাংলাদেশ থেকে আপনার বাবা মার সার্টিফিকেট নিয়ে আসুন। পারবেন তো আনতে? চোখ রাখবো পরের খবরে। দিল্লির কুর্সির লড়াইয়ে একদিকে তো নরেন্দ্র মোদী, কিন্তু অন্যদিকে কে? জাতীয় রাজনীতির মহাযুদ্ধে এটাই এখন লাখ টাকার প্রশ্ন। শুক্রবার কংগ্রেসের ইস্তেহারের প্রকাশের মাঝে সাংবাদিক বৈঠকে এই প্রশ্ন উড়ে এলো রাহুল গান্ধীর উদ্দেশ্যে। যদিও ফ্রন্ট ফুটেই প্রশ্নের জবাব দিলেন কংগ্রেসের বিদায়ী সাংসদ। বললেন, দেশ, গণতন্ত্র এবং সংবিধান রক্ষার্থে এই নির্বাচন। ইন্ডিয়া জোটের প্রধানমন্ত্রী কে হবেন তা ফল প্রকাশের পর ঠিক করা হবে। ইস্তেহার প্রকাশে মঞ্চের সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাহুল গান্ধী বলেন, ইন্ডিয়া জোট আসলে সমমনস্ক দলগুলির এক ছাতার তলায় আসা। গণতন্ত্র রক্ষার মানসিকতা নিয়েই এই লড়াইয়ে নেমেছি আমরা। নির্বাচন শেষ হওয়ার পর সকলে মিলে সিদ্ধান্ত নেব প্রধানমন্ত্রী কে হবেন। পাশাপাশি রাহুল বলেন, এই নির্বাচন আসলে বিচারধারার লড়াই।
দেশের সংবিধান গণতন্ত্রের জন্য এতটা খারাপ পরিস্থিতি আগে কখনো তৈরি হয়েছে বলে আমার মনে হয় না। রাহুলের দাবি, একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের সংবিধান ও গণতন্ত্রের উপর লাগাতার আক্রমণ চালিয়ে যাচ্ছেন, দেশের স্বশাসিত সংস্থাগুলিকে কুক্ষিগত করে পরিচালনা করছেন, অন্যদিকে ইন্ডিয়া জোট দেশের গণতন্ত্র ও সংবিধানকে রক্ষা করতে এগিয়ে এসেছে। এই লড়াই আসলে আমাদের দেশ, সংবিধান ও গণতন্ত্রকে রক্ষার লড়াই। দেখব পরের খবর। লোকসভা নির্বাচনে ভোট পর্ব শুরুর আগে ছত্তিশগড়কে মাওবাদী মুক্ত করতে কোমর বেঁধে নেমে পড়েছে প্রশাসন। সম্প্রতি বিজাপুরে 13 মাওবাদীকে খতম করার পর শুক্রবার যৌথ বাহিনীর গুলিতে মৃত্যু হলো আরও একজনের। পাশাপাশি পুলিশের কাছে আত্মসমর্পণ করেছে দুই মাওবাদী, যৌথভাবে যাদের মাথার দাম ছিল 16 লক্ষ টাকা। পুলিশ সূত্রে জানা গেছে, দান্তেওয়াড়া ও বিজাপুর জেলার সীমান্তবর্তী জঙ্গলে মাওবাদীদের আস্তানার খবর পেয়ে অভিযানে নামে যৌথ বাহিনী। বিপদ বুঝে এবং পিছু হটবার জায়গা না পেয়ে নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এলোপাথারি গুলি চালায় মাওবাদীরা। পুলিশের পাল্টা গুলিতে মৃত্যু হয় এক মাওবাদীর। ঘটনাস্থল থেকে অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে পুলিশ। পাশাপাশি ওই এলাকায় আরও মাওবাদী লুকিয়ে থাকতে পারে বলে সন্দেহে গোটা এলাকা ঘিরে ফেলেছে পুলিশ। পরের খবর, অসুস্থ বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা পাত্র ভর্তি করা হলো কলকাতার এক বেসরকারি হাসপাতালে। প্রাথমিকভাবে জানা গেছে ডিহাইড্রেশন হয়েছে তার। পরিস্থিতি জটিল হওয়ায় তাকে কলকাতা বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। অসুস্থতার কারণে বাতিল করা হলো এদিনের প্রচার কর্মসূচি। বসিরহাট লোকসভা আসনে বিজেপি প্রার্থী হিসাবে নাম ঘোষণার পর থেকেই প্রচারে ঝাঁপিয়েছেন সন্দেশখালীর প্রতিবাদী মুখ রেখা পাত্র। কলকাতা থাকলেও নিয়মিত বসিরহাট যাচ্ছেন তিনি, জনসংযোগ করছেন, সভা মিছিলের পাশাপাশি বাড়ি বাড়ি গিয়ে সকলের পাশে থাকার আশ্বাস দিচ্ছেন তিনি। স্বাভাবিকভাবে শুক্রবারও দিনভর সন্দেশখালীতে একাধিক কর্মসূচি ছিল তার, কিন্তু আচমকা অসুস্থ হয়ে পড়লেন রেখা পাত্র। সেই কারণে বাতিল করা হলো তার সমস্ত কর্মসূচি। কি হয়েছে রেখা পাত্রের? বিজেপি প্রার্থীর স্বামী জানিয়েছেন ডিহাইড্রেশন হয়েছে স্ত্রীর। পরিস্থিতি জটিল হওয়ায় শুক্রবার ভোরবেলায় তাকে কলকাতার বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। আপাতত হাসপাতালে চিকিৎসাধীন তিনি, সেই কারণে এদিন প্রচারে যেতে পারবেন না বলে জানা গেছে। তবে সুস্থ হয়েই কাজে নামবেন রেখা। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন।